সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি পণ্ডিতপুকুর হাটে। এটি একটি তৃণমূল পর্যায়ের হাট, নন্দীগ্রাম থানা, বগুড়া জেলার ভিতরে অবস্থিত। তো ইলিশ মাছ এখানে অলরেডি পৌঁছে গেছে। এখানে কি দামে বিক্রি হচ্ছে কোন ইলিশ সেটি আমরা জানবো। ভাই, ইলিশ কি আপনি আনছেন?
হ্যাঁ ভাই,
কোনটার কি দাম একটু যদি আমাদেরকে জানাতেন একটু।
এখানে নিয়ে আসেন আপনি।
হ্যাঁ, আপনি ওখানে যান, আমাকে একটু মানে হাতে নিয়ে নিয়ে বলেন।
ওটা হাজার টাকা, ওটা হাজার, এটা আঠারোশো,
একটু হাতে নেন ভাই, ওইদিকে যান, হাতে নিয়ে। হ্যাঁ, এই বড়টা কত করে কেজি?
এটা আঠারোশো টাকা কেজি।
তেরোশো, আঠারোশো, আঠারোশো।
আঠারোশো, আঠারোশো, আঠারোশো।
আর তারপর যে ছোট, এটা হাজার টাকা কেজি,
এটা হাজার টাকা, এটা হাজার টাকা কেজি। এটা হচ্ছে আপনার সাতশো টাকা কেজি,
সাতশো টাকা কেজি। এই ছোটোটা
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা কেজি।
আর ওটা ওটা হচ্ছে দেন টাকা,
আরে হ্যাঁ, ওরই একটা দেন,
এটা হচ্ছে পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা কেজি। এইগুলো কোন জায়গা থেকে আনিচ্ছেন?
এটা নিয়ে আসি চাঁদপুর থেকে, চাঁদপুরের।
ধন্যবাদ ভাই, আপনাকে দাম জানানোর জন্য ধন্যবাদ আপনাকে। কে বলে আসলেন নাকি?
এ মাছ দেখা খাওয়া কল্যাণ ট্রাস্ট।
এ বড়টা কত একটু তুলেন, হাতে নেন।
ষোলোশো টাকা। এটা গোয়াল মাছ অরিজিনাল।
ষোলোশো টাকা কেজি এটা।
ইলিশ এক কেজি করে পাঁচশো।
ওগুলোর ওজন কত কি হবে? কয় কেজি করে হবে?
কেমন করে বলবেন? এক কেজি আছে, এক কেজি কম আছে, এক কেজি।
ষোলোশো। আর এই ছোটোগুলো?
এটা তো আপনি, এটা তো আপনার চাওয়া ষোলোশো।
ছোট ছোট একটু কম আছে না?
ঠিক আছে, অবশ্যই বেচা কেনা কম হবে।
বুঝতে পারছি। এই ছোটোগুলো কত?
ওটা আপনার এক কেজি চারশো টাকা।
এক কেজি চারশো। এটা কি চল্লিশ টাকা পোয়া। কি মাছ এটা? সাগরের মোয়া মাছ। দাদা, আপনার এগুলো কত করে কেজি? ছয়শো। প্রচুর বিক্রি হচ্ছে তো।
প্রচুর প্রচুর।
টাটকা। এটা কত করে কেজি দাদা? দেড়শো টাকা। আর এই যে এটা পাঁচশো।
দিয়ে দে, ছেড়ে দে।